Sufi AZANGACHI রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে আমার আন্তরিক হৃদয় নিংড়ানো সালাম, শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা ও ভালোবাসা। শত ব্যস্ততার মাঝেও আপনারা অমূল্য সময় নষ্ট করে এখানে এসেছেন। আপনাদের মাঝে আপনাদের পেয়ে, আমাদের মাঝে আপনাদের পেয়ে আমরা উচ্ছ্বসিত, আনন্দিত, উৎসাহিত, যা ভবিষ্যতে আমাদের এই প্রার্থনা সভাকে আরও সুন্দর, আরও ব্যাপকভাবে আয়োজন করায় উৎসাহিত করবে। আজকের সভায় আপনাদের মূল্যবান মন্তব্য ও বক্তব্য আমাদের সমৃদ্ধ করবে। বর্তমান দুনিয়ার পরিস্থিতি অধিকাংশ জ্ঞানী, পণ্ডিত, এমনকি চিন্তাবিদ, বৈজ্ঞানিক, সমাজতত্ত্ববিদ খাঁটি ধ্রুব সত্যকে সম্পূর্ণ করে বা সত্য মিথ্যাকে মিশিয়ে বা একই স্রষ্টার প্রেরিত ধ্রুব সত্যের নানা সত্যে নানা মানুষ নানাভাবে মন্তব্য করে নানা মত সৃষ্টি করে দিল। আসল সত্যটাকেই মিথ্যার জঞ্জালে চেপে রেখে দেবার চেষ্টা করতে লাগলো। তাতে ক্ষান্ত হলো কই? নিজে প্রবল হবার জন্য বা সর্দার হওয়ার জন্য, সস্তা রাতারাতি বিখ্যাত হবার জন্য, গায়ের জোরে, প্রভাবের জোরে, প্রচারের জোরে, কোথাও প্রশাসনের জোরে মিথ্যাকে খাঁটি ধ্রুব সত্য বলে সবার নিকট তুলে ধরল এবং যেখানে মিথ্যা সেখানে শয়তানও এসে তার কাজের সঙ্গী হয়ে গেল। তার কাজকেই সবার চোখে শোভন করে দেখাতে লাগলো। সেই মিথ্যাকে বা প্রথাকে সবার উপর প্রবল করার জন্য শয়তানি শক্তিতে নেতারা মরিয়া হয়ে উঠল। এই মতকে প্রবল করতে, সবাইকে মানাতে, বিশ্বাস করাতে, অনুসরণ করাতে দেশের লক্ষ লক্ষ প্রাণ নাশ হোক, দেশের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হোক, মানুষ পরস্পর হিংসায় নরশার্দুল খুনি হয়ে উঠুক, সেদিকে নজর দেবার কোনো অবকাশই রাখল না। মূল উদ্দেশ্য লক্ষ্য যেন কেন প্রকারে তার মতই বা প্রথা বা ইজম সর্বত্র মেনে নেয়, সেই সবার নিকট সর্বদা সম্মানীয় ব্যক্তি হয়ে যাক। শয়তান তখন তাকে পেয়ে বসে। তাকে সামনে রেখে দেশের লক্ষ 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 নরনারী জীবন, ঘর, বাড়ি, জান, মাল, ইজ্জত, সুখ, শান্তি ইত্যাদিকে নির্মম নিষ্ঠুরভাবে এজিদ, নমরুদ, ফেরাউন, হিটলার, ষোড়শ লুইয়ের মতো খতম করতে মরিয়া হয়ে ওঠে। সেই পরিণতি, শেষ পরিণতি হিসাবে তাদের ধ্বংস অনিবার্য হয়ে ওঠে এবং সত্যই জয়যুক্ত হয়, মিথ্যা কখনো জয়যুক্ত হয় না। এই মর্মেই মহান বিশ্ব স্রষ্টায় কি চমৎকারভাবে নানা মানুষকে সাবধান করে দিচ্ছে। অবশ্য যারা স্রষ্টা ধ্রুব সত্য বিধান মন্ত্র প্রজ্ঞা বা ধর্ম সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত করেছে, তাদের কোনো কাজের দায়িত্ব তোমার নেই। তাদের বিষয় আল্লাহরই এখতিয়ারভুক্ত। আল্লাহ তাদের কৃতকর্ম সম্বন্ধে তাদের অবহিত করবেন।
6 নম্বর কোরআন শরীফ 6 নম্বর সূরার 159 নম্বর আয়াতে এটা আছে। স্রষ্টা আরও বলে দিলেন, যারা প্রবল হওয়ার, রাতারাতি বিখ্যাত হওয়ার জন্য আমার বাক্যকে স্রষ্টার প্রেরিত ধ্রুব সত্য বিধান বাণীকে ব্যর্থ করার চেষ্টা করে, তাদের জন্য ভয়ঙ্কর নির্মম শাস্তি রয়েছে। যাদের জ্ঞান বোধ আছে, বিবেক, চিন্তা, অনুধাবন শক্তি, যুক্তি, বিজ্ঞান আছে বা দেওয়া হয়েছে, তারা জানে যে তোমার প্রতিপালকের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তাই ধ্রুব সত্য। আর ধ্রুব সত্যই একমাত্র মানুষকে, বিশ্ব নরনারীকে পরাক্রমশালী, প্রশংসিত, মহান পবিত্র স্রষ্টার খাঁটি নিঃসংশয় পথনির্দেশ দান করে। যারা ধ্রুব সত্যকেই ত্যাগ বা বিস্তৃত করে বা কিছু গ্রহণ করে, সত্য মিথ্যাকে মিশিয়ে এক স্রষ্টা মন গড়া দল, মত, ইজম, জেসম বা প্রথা চালু করে, মানব নরনারীকে বিভ্রান্ত, সত্যচ্যুত, সত্য অবিশ্বাস করে, ধ্রুব শয়তানের দাস বানিয়ে দ্রুত ধ্বংস করে অমূল্য জীবনকে বরবাদ করে অনন্তকালের জন্য নরকের অগ্নি ইন্ধন করে দিচ্ছে এবং নিজেদেরকে সমাজের সর্দার, নেতা, প্রবল, প্রভাবশালী, প্রতাপশালী ব্যক্তি বলে প্রকাশ করে সস্তা নাম কিনছে, দুনিয়ার ফায়দা, সম্মান, ইজ্জত লুট করে নিচ্ছে। তাদের বিরুদ্ধে নবী, ওলি, সত্যকামী, সত্যসেবী মানব, বিশ্ব মানব কল্যাণকামীদের খাঁটি সত্য তুলে ধরা বা প্রচার করে দেওয়া ছাড়া কোনো কিছুই করার এখতিয়ার বা অধিকার নাই, না কোনো ব্যবস্থা নেবার স্রষ্টাই তাদের জন্য যথেষ্ট। তাদের স্বরচিত গর্ব অহংকার দ্রুত তাদের ধ্বংস করবেই। জালেমরা ও মিথ্যা অনুসারীরা কখনো কোনো যুগে কখনো কি স্থায়ী প্রবল কৃতকার্য বা সফলকাম হতে পেরেছে? কারুন, ফেরাউন, নমরুদ, এজিদ, আবু জেহেল, আবু লাহাব, আব্রাহা ইত্যাদি জালেম মানব শার্দুলদের কে ধ্বংস করেছে নিষ্ঠুর আর নির্মমভাবে? আর তাদের জন্য অনন্তকালের জন্য লেলিহান দোজখের অর্থাৎ ভয়ঙ্কর মর্মন্তুদ কঠোরতম জঘন্যতম স্থায়ী শাস্তি অনন্ত জগতের জ্যান্ত জ্বলন ওত পেতে আছে নাই কি? স্রষ্টার উক্ত দলিল দিয়ে আর একবার ঘোষণা করে দিলেন নাই কি, হে বিশ্ব নরনারী, অমূল্য অন্যান্য জীবনটাকে বরবাদ ধ্বংস করার আগে একবার ক্ষণিকের জন্য চিন্তা করবে নাই কি? তোমরা স্রষ্টার আরশরূপ পবিত্র দিলে তালা লেগে গেছে কি? কান তো মনে হয় এখনো বধির হয় নাই, চোখও তো অন্ধ হয় নাই, কিন্তু মৃত্যুর পরোয়ানা তোমার অজ্ঞাতে নির্দিষ্ট সময়ের জন্য যে অপেক্ষা করে আছে দেখতে পাও নাকি? আচমকা কখনো মাটির মধ্যে টেনে নিলে অমূল্য জীবনের ভুল সংশোধনের জন্য কোটি কোটি বছর ধরে কাঁদলেও কোনো অবকাশ পাবে কি? অন্ধ দুনিয়ার লোক চিরদুশ্মন শয়তানের ধোকায় এখনো পড়ে আছো কি করে? তুমি কি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নও? স্রষ্টার পরম বন্ধু নও? স্রষ্টার পরে কি তোমার অমর স্থান নয়?
হে সত্য সুন্দর শক্তির বাহক, সমস্ত সৃষ্টির প্রিয় সৃষ্টি, বিভ্রান্ত সত্যচ্যুত সত্যহারা নরনারী, এখনো কি করে ভুলে আছো? হে মানব কুল, জাগো জাগো, চোখ মেলে তাকাও। হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি এই প্রার্থনা সভার মাধ্যমে বিশ্বের মানবকুলকে ডাক দিচ্ছেন, তোমরা সত্যের দিকে, আলোর দিকে, সাফল্যের দিকে, কামিয়াবির দিকে এসো। সেই জন্য আমার মুর্শিদ দোয়া করছেন, হে মহান সৃষ্টিকর্তা করুণাময় রব্বুল আলামিন, সমস্ত সৃষ্টির ওপর তোমার করুণা, তোমার রহমত বৃদ্ধি করে দাও। আমিন। আসসালামু আলাইকুম।